নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের বিষয়বস্তু হচ্ছে ভিডিওর, সেটা হচ্ছে যে ব্রিডিংয়ের আগে ডাইজেশন সিস্টেমকে কেন আমাদের ঠিক রাখা দরকার, কি প্রবলেম হতে পারে এবং ঠিক কিভাবে রাখবো। কারণ এই ছোট ছোট পয়েন্টগুলোকে নিয়ে, কারণ ব্রিডিং ব্রিডিং হোক আর হেলথ হোক, মেন যে জিনিস হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের মধ্যে যে মেন সমস্যা সেটা হচ্ছে যে এত ভিডিও চারিদিকে রয়েছে, তবুও কিন্তু প্রবলেম দেখুন তার থেকেও বেশি। কেউ আমরা এটার ওপর ডিসকাস করি না। এটাই অদ্ভুত লাগে যে এই মেন মেন পয়েন্টগুলোকে কেন আমরা ডিসকাস করছি না যারা আমরা ভিডিও বানাচ্ছি। এখন মার্কেট আজকে ঠিক আছে, কালকে ঠিক হবে, পরশু এটা আলাদা ব্যাপার, কিন্তু মেন জিনিস হচ্ছে যারা শখে নয় ভালোবেসে পাখি পুষছে তাদের পাখিগুলোকে বাঁচাতে হবে আমরা একসঙ্গে থেকে। তাই এই জন্যে কোন মানে আমি যাই হোক, যার যেরকম চিন্তাধারা সে সেরকমভাবে তার, আমার মেন বক্তব্য হচ্ছে যখন রেসপন্সিবিলিটি নিয়েছি সেটাকে সম্পূর্ণ করছি আমি, আজকের দিনের জন্য নয়, সম্পূর্ণভাবে। সেটা হচ্ছে যে ডাইজেশনটাকে এমনভাবে দেখুন, যেটা সবথেকে বড় প্রবলেম আজকের দিনে পাখির যতগুলো কেস আমার কাছে আসে সেটা হচ্ছে ইনডাইজেশন প্রবলেম। এটা মানুন বা না মানুন, আপনার সেট আপে কিছু না কিছু প্রবলেম আপনাদের ক্রিয়েট হচ্ছে, যেটা যে হতে পারে সেটা পাখির ফুড হ্যাবিট থেকে হতে পারে, পাখি সেটা রেস্ট সিস্টেম আপনার ঠিক নেই, রেস্ট বিশ্রাম আর পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখুন বড় সেট আপ করলেই হয় না, শুনতে খারাপ লাগলে এটা সত্যি কথা, বড় সেট আপ করলে হয় না জিনিসটা। মেন জিনিস হচ্ছে যে পাখি, দুটো পাখি থাক, সুস্থ থাক। আপনি আপনার কাছে যেভাবে পয়সা আছে এবার হাতড়ে বেড়াবেন যখন প্রবলেম ক্রিয়েট হবে, কারণ প্রবলেম যদি একবার আরম্ভ হয় আর কিছু কিন্তু করা যেতে পারে না। কারণ সাপোজ ধরুন, এবার একটা জিনিস এখানে একটু ক্লিয়ার করে নিই, আমি আগামী দিনে এমন কিছু জিনিসকে মানে ইনভলভ করছি, ভিডিওর মাধ্যমে হোক বা কোনো সিরিজের মাধ্যমে হোক। দেখুন আজকের দিনে আমি আবার রিপিট করছি জিনিসটা, যে অলওয়েজ কিন্তু মানে ফোন তো খোলা থাকছে, কিন্তু দেখবেন আমাকে পা মানে যেটা হয় সবসময় ধরতে পারি না সবসময়। আপনি আপনার ধরুন ব্যাপারটা এটা কি হয় আমাদের মধ্যে একটু টপিকটা চেঞ্জ করে যেটা রিয়েল প্রবলেম সেটাকে আগে সলভ করি। যে আপনার যখন সময় হচ্ছে আপনি ফোন করছেন, কিন্তু আপনার যখন সময় হচ্ছে তখন হয়তো আমার সময় হচ্ছে না, তাই না? কারণ আমিও তো বিভিন্ন কাজে ইনভলভ। তো সেই জায়গাটা থেকে যাতে সর্ট আউট করে একটা জায়গা আমি নিয়ে আসছি, যে যে প্রবলেমগুলো আনওয়ান্টেড প্রবলেম ওয়ান্টেড প্রবলেমের আমি একটা সিরিজ বানিয়ে একই সঙ্গে প্লেলি মানে একটা প্লেলিস্টের মধ্যে রেখে আমি মানে কি বলবো পাবলিশ করে দেবো। এই নয় যে এক একদিন করে করব, টোটাল ভিডিও বানাবো, করব, করে পুরো প্লেলিস্টটা পাবলিশ করে দেবো। সময় নিয়ে ভিডিওগুলো দেখুন, যারা দেখছেন তাদের কথা বলছি না, যারা দেখছেন না যে শান্তনুদাকে ফোন করলি, দেখুন আছি আমি, আমি পালিয়ে যাচ্ছি না কোথাও, কিন্তু অলওয়েজ যেই পাওয়ার ব্যাপারটা, কারণ অন্যান্য মানে কি বলবো সাবজেক্টের ওপরও কাজ, তো তো সেই ফিল্ড থেকেও মানুষ ফোন করে, তাদেরও আমাকে প্রবলেমটা সলভ করতে হয়, বা আমার যদি আয়ত্তের মধ্যে থাকে তাহলেই। তো তখন আপনি ফোন করলে আমি ফোন ধরতে পারবো না। তো এই জায়গাটাকে একটু ক্লিয়ার রাখতে হবে আমাদের, যাতে আগামী দিনে নিয়ার ফিউচার হোক বা ফার ফিউচার হোক জিনিসটা ক্লিয়ার থাকে। তো সেই ক্ষেত্রে এবার হচ্ছে পাখির ডাইজেশন। ব্রিডিং সময় আগে ব্রিডিংয়ের নেশার থেকে ছেড়ে দিয়ে আগে পাখির ডাইজেশনকে ঠিক করুন। যারা ভি প্লাস খাইয়ে বড় কর মানে সেট আপকে চালাচ্ছেন, আপনারা জানেনই ভি প্লাসের ডাইজেশন সিস্টেম কতটা স্ট্রং হয়। যারা ইউজ করছেন না বাদ দিন, যে কোনো কারণেই হোক। এবার ফোন কাটতে ফোন এসে গেছিলো। এবার ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার পাখির ডাইজেশন সিস্টেম কিভাবে স্ট্রং রাখবেন, বা কিভাবে স্ট্রং মানে কি ঠিকঠাক রাখবেন। কারণ বিশ্বাস করুন, সন্ধ্যাবেলা ভিডিও করছি, আমি একজন বাঙালি আপনাদের মতনই, সে কিন্তু মিথ্যে কথা বলছি না, এই সমস্যা আমাকে ভুগতে হয়নি। কারণ অলওয়েজ আমি যেটা মেন, ব্রিডিংটা মেন নয়, পাখির পেটটা মেন, ডাইজেশনটা মেন, সেইখানে ফোকাস করেছিলাম বলে ব্রিডিংয়ের সময় আমি খুব ইজিলি মানে বিন্দাস কাটাই আমি। কারণ আমি আমার পাখির ওপর ভরসা আছে যে ওদের এক হাঁড়ি যার যেটা দরকার সেটা দিলাম, নেস্টিং প্রপার করলাম, ঠিকঠাক মতন ও ক্ল্যাচ তুলবে, সেটা একটা ক্লাচ হোক দুটো ক্লাচ হোক। কিন্তু এই যে ব্রিডিংয়ের সময় পেট খারাপ হয়ে যায়, এমনি পাখি যদি যারা নতুন জেনে রাখুন, যারা পাখি যখন ফিমেল পাখি এগলেইং করে একটু পটিটা থকথকে হয় বা একটু বেশি হয়ে যায়, এটা ঘাবড়ানোর কিছু নয়, এটা হয়েই থাকে। কিন্তু যদি লিকুইড বেশি বেরোচ্ছে, একটু স্মেল ব্যাড স্মেল ছাড়ছে, তাহলে ইনডাইজেশন প্রবলেম হচ্ছে, আপনার পাখি কিন্তু ব্রিডিং প্রপার ক্ল্যাচ কমপ্লিট করতে পারবে না। ফলে ব্রিডিংকে বসানোর আগে ডিওয়ার্মিংও তো বাদ দিন, ডিওয়ার্মিংয়ের সঙ্গে সঙ্গে জোয়ান জিরে মৌরির জল, তার সঙ্গে ধনে মেশান, এই জলটাকে কন্টিনিউ করুন, ন্যাচারালে বলছি। না হলে কালমেঘ মাদার, আজাডিরেক্টা ইন্ডিকা মাদার, আর না হলে কালমেঘ মাদার, চিলিডোনিয়াম মাদার, আর না হলে তিনটে মেডিসিন একসঙ্গে কালমেঘ mother, chelidonium mother, nux vomica thirty continue রাখুন পনেরো দিন, যদি ঠিকঠাক মতন প্রসেসে চলতে চান। ন্যাচারালে আর একটা হচ্ছে যে পুদিনা পাতা, অল্প একটু রক সল্ট মানে সন্ধক নুন দিয়ে অল্প একটু লেবুর রস দিয়ে আপনি প্রোভাইড করুন, এতেও ডাইজেশন খুব ভালোভাবে ইমপ্রুভ হয়। পাখির যদি লিভার স্ট্রং থাকে, ঠিক থাকে, হেলদি থাকে, স্ট্রং মানে হচ্ছে হেলদি, আমি এটাই বোঝাতে চাইছি, তাহলে আপনি কিন্তু বিন্দাস আপনি পাখিকে ওরা মুডেও থাকবে। কারণ আমাদেরও ধরুন যদি পেটে কোনো ইনফেকশান হয়, আপনার কি কোনো কিছু করতে ভাল লাগে, মনে হয় বারবার বাথরুমে যাই বা একটু শুয়ে থাকি, সেম কন্ডিশন এদিকে আপনি এদিকে ভিটামিন ক্যালসিয়ামের কথা চিন্তা করছেন যে আগে তো পেটটাকে সামলান, তো সেই জন্য ডাইজেশনকে প্রপার রাখার চেষ্টা করুন ফ্রেন্ডস, নাহলে কিন্তু ব্রিডিং রেজাল্ট কিন্তু ম্যাচাকার হয়ে যাবে। যে যত বড়ই বোদ্ধা, যত তার ভিডিওতে যাই বলুক না কেন, অ্যাজ পার my experience সেটা আমি শেয়ার করছি, বুকে দম আছে বলেই শেয়ার করতে পারছি, কারণ নাম নিচ্ছি না এখানে। মেন জিনিস হচ্ছে পাখির ডাইজেশন সিস্টেম, ইউনিট সিস্টেম মানে ইমিউন সিস্টেম, এই দুটোকে যদি স্ট্রং রাখতে পারেন, পাখি হোক পায়রা হোক, সে ভালো ব্রিড করবে। মানে স্ট্রং বারবার আমি উচ্চারণ করছি, মানে হচ্ছে হেলদি রাখা। সমস্ত অঙ্গের তো একটা হেলদিনেস আছে না, যেমন আপনার পুরো শরীরটা আপনি সুস্থ মানে কি, আপনার লিভার ভালো কাজ করছে, আপনার কিডনি ভালো কাজ করছে, আপনার ব্রেন ভালো কাজ করছে, হার্ট ভালো করছে, রক্ত চলাচল ভালো করছে, আপনি হেলদি আছেন। আদৌ নেই, আমরা মেডিসিনের ওপর ডিপেন্ডেবল আজকের দিনে, কিন্তু এটাকে হেলদি বলে তো, তেমনি প্রত্যেকটা অঙ্গকেও আমাদের হেলদি রাখতে হবে পাখির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ন্যাচারাল বললাম, হোমিওপ্যাথিকও বললাম। এবার কোনো কারণে দেখা যায় যে পাখি যখন উল মানে বমি করে বা পটি করছে, খাবারটা বেরিয়ে আসে, তাহলে ইন্টেস্টাইন লেভেলে কিছু প্রবলেম হচ্ছে, তাহলে Kalmegh mother, chelidonium mother, hydrastis mother হয়ে গেল। এটাকে পনেরো দিন, মানে যা কিছু করুন পনেরো দিন, ন্যাচারাল করুন, এ করুন পনেরো দিন। যদি এবার অ্যালোপ্যাথিকে আসি, অ্যালোপ্যাথিতে যদি করেন তাহলে লিভারের ওই লিভ ফিফটি টু থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করুন। কারণ আবার বলছি, একটা কথা রিপিট করছি, সবই যদি লিভ ফিফটি টুতে হয়ে যেত তাহলে লিভারের এত মেডিসিন কেন বেরোলো? আপনি মেডিসিন মানে ট্যাবলেট নিন আর সিরাপ নিন, পাখির বেশিরভাগ সিরাপে যেমন মেরিলিপ, স্টিমুলিপ, ব্রোটন অনেক কিছু রয়েছে ভেটেরিনারিতে ব্রোটন। তাহলে একটা লিভার গার্ড রাখুন, প্রোবায়োটিক গার্ড রাখুন। এখানে আমি হোমিওপ্যাথিকে কেন প্রোবায়োটিক বললাম না, কারণ প্রোবায়োটিক ইনক্লুডেড থাকে এখানে, মানে যেটাই হোমিওপ্যাথিকের বিষয়, যেমন নাক্স ভূমিকা এখানে ইনক্লুড করতে বলেছি, কারণ নাক্স ভূমিকা কনস্টিপেশন, লুজ মোশন সবেতে কাজ করে। নাক্স ভূমিকা সাইড এফেক্টকে দূর করে, নাক্স ভূমিকা পুরো বডির জায়গাটাকে ঠিকঠাক রাখে এবং ডাইজেশনের তো মারাত্মক একটা রামবাণ মেডিসিন, সেই জন্য নাক্স ভূমিকাকেও ইনক্লুড করা আছে। ব্রোটন রাখুন, বা আপনি কোনো লিভারের লিভ ফিফটি টু বাদ দিয়ে, আমি দেখুন লিভ ফিফটি টুর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু আমাদের এই কনসেপ্টটা Neopeptine, Liv fifty two, A to Z এর বাইরে আর বেরোতেই পারি না। এই যেন কেউ আমাদের মানে স্বপ্নে এসে বলে গেছে এই বাইরে আর কোনো মেডিসিন। আর বেশিরভাগ যারা ভিডিও করে এটাকেই প্রমোট করে, এখানেই আমাদের মাইন্ড সেই জন্যই ডিস্টার্ব হয়েছে যে এর বাইরে আর মানে যাওয়ার কোনো দরকার নেই। লিভ ফিফটি টু সব কিছু কাট করতে পারে না, আমার যেটুকুনি লিভার, পাখির লিভার নিয়ে পড়াশোনা সেই হিসাবে বলছি, আর মেডিসিনের ক্যারেক্টার অনুযায়ী Liv fifty two no doubt ভালো মেডিসিন, কিন্তু সব ক্ষেত্রে কাজ করে না। তো সেই ক্ষেত্রে বলছি ব্রোটন বা আপনি মেরিলিপ, স্টিমুলিপ, মেরিলিপ ডিএস নয়, মানে ডবল ডোজটা নয়, আপনি ডিএসটা স্ট্রং, নর্মাল যেটা মেরিলিপ সিরাপ বা আপনি স্টিমুলিপ ইউজ করুন। তার সঙ্গে নিওপেপটিন থেকে বেরিয়ে আসুন, নয় বনিসন ইউজ করুন, আর নাহলে ভিটাজাইম ড্রপ, ড্রপ হলে একটু খরচাটা বেড়ে যায়, ভিটাজাইম বা কার্মোজাইম সিরাপ, এটাকার মাধ্যমে এটাও পনেরো দিন চালান, সঠিক ডোজটাকে কমপ্লিট করুন, সুন্দরভাবে কাজ করবে। কারণ রিসেন্ট আমার যে বইটা আসছে আগস্ট মাসের এন্ডে, লিখিতটা হয়তো একটু দেরি হতে পারে, সেটা হয়তো সেপ্টেম্বরে চল, মানে সেপ্টেম্বরের এন্ডে না, সেপ্টেম্বর হয়তো এক দু তিন তারিখে অডিও বুকটা আমি আগে রিলিজ করে দেবো। যারা যারা বুক করে রেখেছেন তারা নিশ্চয়ই পেয়ে যাবেন আগে। সেখানে এই সমস্ত কিছু বিস্তারিতভাবে সুন্দরভাবে অডিওর মাধ্যমে, টেক্সটের মাধ্যমে ডিসকাস করা হয়েছে। এরপরও যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিছু করার নেই, মানে বোঝবার চেষ্টা করুন। তার জন্য আমি তিনটে ভাষার ওপর কাজ করছি এখানে, বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংলিশ ভাষা, যাতে কারোর কোনো অসুবিধে না হয়। তো এবার আসছি এই জায়গাটা যে লিভারকে যদি ঠিক রাখা যায় ব্রিডিং ভালো হবে। বলবেন এবার অনেকেই যে যারা জানেন না মেডিকেল সায়েন্সে, মানে নর্মাল আপনারা, আমরা তো সাধারণ মানুষ, লিভারের সঙ্গে দাদা ব্রিডিংয়ের কি সম্পর্ক? এখানে অনেক ডাক্তাররাও আছে। যদি হিউম্যান ব্রিডিংয়ের কথাই যদি আমাদের ধরুন, আমরা যখন মানে অ্যাটাচমেন্ট হই, যখন ধরুন কনসিভ করে কোনো ফিমেল, তার লিভার স্ট্রং থাকা মানে হেলদি থাকা একান্ত দরকার। তেমনি পাখি কেন, জীবজন্তু যে কোনো ক্ষেত্রে ব্রিডিংয়ের সময় হার্ট, লিভার, কিডনি, ইন্টেস্টাইন এই সমস্ত এবং ব্রেন, বিশেষ করে ব্রেন সুস্থ থাকা একান্ত দরকার। তবেই সে প্রপার প্ল্যানিং করে কাজ করতে পারবে। ফলে এই যে আপনাদের প্রবলেমটা হয় না, হাঁড়ি বদ্রির হাঁড়ি সমুদ্র হয়ে গেছে, থকথকে পায়খানা, আগে সলভ করুন ওটা। ব্রিডিংয়ের নেশা থেকে বেরিয়ে এসে আগে লিভারকে গার্ড করুন। সব রকম প্রক্রিয়া আমি এখানে তুলে ধরলাম। প্রপার ডোজটা খালি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, এবং আমার যে বইটা আছে সেখানে ডোজ সম্পূর্ণ ডিসক্লোজ করা থাকবে। ততক্ষণ না বেরোচ্ছে, যারা নিচ্ছেন তারা তো ছেড়ে দিন, যারা মানে জানেন না বা বুঝতে পারছেন না, এটা একটা পাখির জগতে স্যার সুব্রত চক্রবর্তীর একটা বই আছে, আমি তার সঙ্গে নিজের তুলনা করছি না, সেই স্পর্ধা বা সেই ক্ষমতা আমার নেই। উনি একজন পাখির জগতে জ্ঞানের ভাণ্ডার, কিন্তু উনি পাখির বিস্তারিত কী কী পাখি ইত্যাদি সমস্ত কিছু যারা কি মানে ডিসকাস করেছেন। আমি ডিসকাস করছি পাখির হেলথ সম্পর্কে, কিভাবে তাকে সুস্থ রাখা যায়, কিভাবে তাকে আপনি হেলদি রাখবেন, কিভাবে তাকে তাকে প্রপার ন্যাচারালি ব্রিড নেবেন, এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা কী, ন্যাচারাল চিকিৎসা কী, অ্যালোপ্যাথিক চিকিৎসা কী এবং স্পিরিচুয়াল চিকিৎসা কী। স্পিরিচুয়াল এই কারণে ঢোকালাম যেহেতু আমি এখন হিলিংয়ের ওপরও কাজ করছি এবং মেডিটেশনের ওপর কাজ করছি। ফেসবুকে আমি একটা পোস্ট আমি ঢেলেছি, মানে এ করেছি, আমি পোস্ট করেছি, মানে এখানের থেকে ফেসবুকের রেসপন্স অনেক বেশি। তো পুরো স্ক্রিনশটটা আমি এখানে দেখাচ্ছি যে এই এই সিস্টেমের ওপর আমি শুধু ওই অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক না, এতগুলো সিস্টেমের ওপর পাখির চিকিৎসা করে থাকছি এবং লোক উপকৃত হচ্ছে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এটা আমার নলেজ, এতদিনের সাধনা বলতে পারেন, যেটা আমি গ্রহণ করেছি, নিতে পেরেছি, এটাই সব থেকে বড় ব্যাপার ঈশ্বরের আশীর্বাদে। তো এই বুকটা হচ্ছে সেই জন্যেই, মানে পাখির চিকিৎসা সম্পর্কে, পাখির ফুড হ্যাবিট সম্পর্কে তার সমস্ত কিছু বিস্তারিত এখানে ডিসকাস করা হয়েছে, ফিঞ্চেস থেকে ম্যাকাও পর্যন্ত। তো সেই ক্ষেত্রে বলি, লিভারকে আগে স্ট্রং করুন, সরি, আগে হেলদি করুন। আরে শুধু এটা ব্রিডিংয়ের ক্ষেত্রে নয়, এই যে আপনাদের র্যান্ডাম প্রসেসে আজকে বর্ষা হচ্ছে পাখি পটি করছে, কালকে গরম বাড়ছে পাখি, এরকম হবে না ফ্রেন্ডস। উনিশ বিশ প্রবলেম হয় ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু এরকম ধরনের প্রবলেম হয় না। সেই জন্যেই বলছি যে একটা ব্রিডিং থাকুক, করান বা না করুন, পনেরো দিন কি এক মাসের একটা টানা কোর্স করান, সেই কোর্সটাকে কমপ্লিট করুন, দেখবেন ধীরে ধীরে আপনার পাখি ওই যে লিভার যদি ড্যামেজ থাকে না, লিভার যদি আনহেলদি থাকে, আপনার পাখি উইকনেস উইক হতে বাধ্য, উঠতে পারবে না, ধুকে ধুকে চলবে, মনে হবে বাচ্চা পাখি কিন্তু মনে হবে তার প্রচণ্ড বয়স। কারণ লিভার হচ্ছে শরীরের একটা মারাত্মক অঙ্গ। যারা ডাক্তারদের, যারা এই চ্যানেলে যারা ওই বারবার এই কারণে বলি, এটা আমার। আর সবথেকে বড় ব্যাপার, চ্যানেল ছোট হলে কি হবে, মানুষ তো সাবস্ক্রাইবার দেখে, বা যেহেতু ডিসক্লোজ করছি আপনাদের সঙ্গে, এটা আমার নিজের ভেতরের যে ব্যাপারটা, মানুষ দেখে যে এর চ্যানেলে সাবস্ক্রাইবার কত, হুড় করে যখন সাবস্ক্রাইবার, আবার মানুষ মানুষকে মানুষ বলে মনে করে না। আমি কেন বললাম আমি বলতে চাই না, খারাপ লাগে জিনিসটা। তো সেই ক্ষেত্রে দেখা যায় কিন্তু আমার এই জিনিসটা চলে না, কিন্তু আমি ইদানিং কিছু কিছু মানুষের সঙ্গে এমন পরিচয় হচ্ছে যে এত বড় বড় ব্রিডার এইটুকুনি ছোট চ্যানেলকে ফলো করে তারা লাভবান হচ্ছে, যে জাস্ট আমার কিছু বলার নেই। অশেষ ধন্যবাদ আপনাদের ভালোবাসার রেসপেক্টের জন্য, যে আপনাদের মধ্যেও এত নলেজ থাকা দরুন, মানে থাকা সত্ত্বেও যে শান্তনু বার্ডস কেয়ার pakhir vidyalaya কে ফলো করছেন, এটাই অনেক বড় ব্যাপার আমার কাছে। এটাই আমার কাছে বড় পাওনা, যে মানুষ সবসময় বিচার করে না এর কাছে কত সাবস্ক্রাইবার, আমরা এটাই বিচার করি, কিন্তু এটা বিচার করি না যে জেনুইন বান্দা কজন আছে এখানে। তো সেই ক্ষেত্রে মেনি মেনি thanks. তাদের সঙ্গে কথাও হয়েছে, দুদিন তিন দিন ধরে ফোন করছে, ভি প্লাস নিচ্ছে, ভি প্লাসের জন্য আসছে, এবং তাদের ভ্যারাইটিস অফ বার্ডস, আমি নাম নেব না, মানে সুন্দর সুন্দর পাখি, এবং তাদের নলেজের কোনো তুলনা নেই, কিন্তু তবুও তারা ফলো করছে চ্যানেলকে নলেজ আরও নেবার জন্যে। তো তার জন্যে thanks to Ishwar, thanks to আপনাদের, যে আমাদের ফ্যামিলি ছোট কিন্তু ফ্যামিলি প্রচণ্ড স্ট্রং। তো যাই হোক, অ্যাট the end একটা কথা, পাখি হেলদি থাকার জন্যে লিভার যদি ঠিক থাকে পাখির ইমিউন সিস্টেমও ঠিক থাকবে। কারণ তাতে কী হবে, এই যে অনেক আপনারা বলেন আমি তো দাদা সব কিছু খেতে দিচ্ছি, খাচ্ছেও, খেলে হবে না, শোষণ করতে হবে, মানে রিসিভ করতে হবে বডিতে নিউট্রিশনটা, তবেই কিন্তু সে হেলদি এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। না হলে এই একটু বর্ষা হলেই আপনার পাখির ডায়রিয়া, একটু গরম বাড়লেই আপনার পাখির লুজ মোশন। এই জায়গা থেকে হ্যাঁ, যখন যে সিজনে সেই সময় সেই ভেজিটেবল সেই সমস্ত প্রক্রিয়াগুলো করুন, কিন্তু একটা কোর্সের মধ্যে নিয়ে এসে জিনিসটাকে কমপ্লিট করুন, নালে কিন্তু ভ্যারাইটিস অফ প্রবলেম এই লিভারের জন্যে বুঝতেও পারবেন না, হঠাৎ করে দেখবেন পাখি মরে পড়ে রয়েছে। এটা হওয়া উচিত নয়। লিভারকে একটু ফোকাস করুন, ঠিকঠাক মতন কাজ করুন, দেখবেন পাখি যদি লিভার ঠিক থাকে ও আপনাকে ভরিয়ে দেবে। এইটুকুনি আমার নলেজ হয়েছে, সেটাই আমি শেয়ার করলাম। নমস্কার।